আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আজকের এই ভিডিওটা ছোট্ট কোনো ভিডিও না বা কোনো ছোট্ট একটা গাইডলাইন না, এই ভিডিওটা একটা বড় ভিডিও হবে। যদি তুমি ধৈর্য ধরে থাকতে পারো তাহলে ভিডিওতে থাকবা। তার কারণ কি? কারণ হলো যে আমি এক ভিডিওতে গাইডলাইন থেকে শুরু করে মাস্টার প্ল্যান থেকে শুরু করে তোমার পড়ার স্ট্র্যাটেজি কী হবে এবং খুলনা ইউনিভার্সিটি বিগত যেই কয়েক বছর আমি প্রশ্ন অ্যানালাইসিস করছি সেই অ্যানালাইসিস থেকে আমি কি কি পেয়েছি আমি সবগুলা জিনিস এক ভিডিওতে কমপ্লিট করাবো। এবং তুমি যদি ভাইয়া এই ভিডিওটা ভাইয়ার কথা মতো ভাইয়ার প্রত্যেকটা জিনিস মেনে চলো, তোমার সম্পূর্ণরূপে একটা সিট তো তোমার আসবেই আসবে এবং তুমি ভালো করবা। কারণ খুলনা ইউনিভার্সিটি এতদিন তুমি যেই ধারায় পড়ছো, শর্টকাট এইটা কোশ্চেন ব্যাংক, এই ধারায় পড়াশোনা করলে খুলনা ইউনিভার্সিটিতে তুমি জীবনও চান্স পাবা না ভাইয়া। খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমাকে অনেক বেশি বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে এবং তোমাকে বোঝা লাগবে আসলে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, কোন জিনিসগুলো হয়, কিভাবে পড়তে হয়। তো আশা করি যে ভাইয়ার এই কথাগুলো শুনতে হবে এবং শেষ পর্যন্ত থাকা লাগবে। এই যে পাঁচ মিনিট দেখে তারপরে চলে যাওয়া, ফুল ভিডিও না দেখে তুমি খুলনা ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিবা এমন চিন্তা করলে হবে না ভাইয়া। এক ভিডিওতে খুলনা ইউনিভার্সিটি, আমি জানি না কী কী ভিডিও দেখছো, কিন্তু এক ভিডিওতে আমি আজকে খুলনা ইউনিভার্সিটি তোমার সব কিছু প্রত্যেকটা জিনিস ধরিয়ে দিব এবং খুলনা ইউনিভার্সিটিতে তোমাকে যে আসলে চান্স পাওয়ানোর জন্য যা যা করা দরকার সব কিছু করব। এখন তুমি যদি ভাবো যে ভাই আমি তো শর্টকাট পড়ে আমি তো এগুলো অ্যাপ্লাই করে আমি তেমন কোনো প্রস্তুতি নিব না, আমি এমনি খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাবো, তাহলে ভাইয়া তুমি খুলনা ইউনিভার্সিটির কথা চিন্তা করবা না। কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে তুমি চাইলে ভালো করতে পারবা যদি ভাইয়া তুমি কিছু স্ট্র্যাটেজি মেনটেন করো এবং কিছু জিনিস তোমাকে এই একদম ভালো মতো মেনটেন করা লাগবে। এখন এত কষ্ট করে এই অ্যানালাইসিস করার কারণ কি? কারণ হলো যে এতদিন ধরে কোথাও চান্স পাওনি, অ্যাটলিস্ট তো তোমাকে কৃষির পরে যে খুলনা ইউনিভার্সিটি এক্সামটা হবে, তারপরে হলো রাবি এক্সাম, অ্যাটলিস্ট তো চান্স পাওয়া লাগবে, তাই না? একটা সিট তো আনা লাগবে। এই সিট আনার জন্য যা যা করা দরকার সব কিছু করব। তবে তোমাকে যেটা করা লাগবে কি ভাইয়া, কথা শুনতে হবে। কথা না শুনলে এই ভিডিওটা তোমার জন্য না ভাইয়া, ভিডিও স্কিপ করে চলে যেতে পারো। কিন্তু যদি তুমি ভাইয়ার কথা শুনো, যদি তুমি প্রত্যেকটা জিনিস মেনে চলো, তাহলে তোমাকে এই ভিডিওটা দেখা লাগবে এবং শেষ পর্যন্ত এই বড় ভিডিওটা যতক্ষণ লাগুক তোমাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। চলো শুরু করি। খুলনা ইউনিভার্সিটি, এটার নাম শুনলে আমরা এতদিন শুধু গুচ্ছের কথা মাথায় আসতো। তো গুচ্ছ থেকে খুলনা ইউনিভার্সিটি বের হয়ে আসার পরে আমরা খুব একটা আসলে সময় পাচ্ছি না যে খুলনা ইউনিভার্সিটি নিয়ে কাজ করব বা খুলনা ইউনিভার্সিটি নিয়ে অ্যানালাইসিস করবো, তাই না? আমি আমার কথা বলছি না, আমি তোমাদের কথা বলতেছি। কারণ একটার পর একটা শুধু এক্সাম যাচ্ছে, চট্টগ্রামের পর এখন সামনে একটা বড় এক্সাম কৃষিগুচ্ছ এক্সাম, তাহলে কখন আমি খুলনা ইউনিভার্সিটি কী করবো? কিন্তু ভাইয়া তোমার জন্য যাতে তোমার জন্য সহজ হয়, তোমার কাজটা যাতে খুবই খুবই সহজ করে দিতে পারি, এই জন্য আমি কষ্ট করে অ্যানালাইসিস করে তোমাকে অ্যাটলিস্ট কি করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি যে তুমি এই জায়গাগুলো থেকে পড়ো যেগুলো থেকে তুমি হয়তো বা ভাবো নাই যে খুলনা ইউনিভার্সিটির মতো বিশ্ববিদ্যালয় এখান থেকে প্রশ্ন করতে পারে, তুমি হয়তো এইভাবে চিন্তা করো নাই, কিন্তু তোমাকে এইভাবে চিন্তা করা লাগবে ভাইয়া। তার জন্য তুমি যাতে অ্যাটলিস্ট তোমার যেই প্রস্তুতি নাও, হয় কৃষি নাও নাকি রাজশাহী ইউনিভার্সিটি নাও নাকি খুলনা নাও নাকি গুচ্ছ নাও, কিন্তু তোমাকে পাশাপাশি খুলনার জন্য এই জিনিসগুলো যাতে মাথায় রেখে তুমি প্রস্তুতি এই একটা মাস নিতে পারো। এখনো পঁয়ত্রিশ দিন আছে, এই পঁয়ত্রিশ দিন যাতে তুমি কাজে লাগাতে পারো। হ্যাঁ, তোমাকে আমি বলি না যে খুলনা ইউনিভার্সিটি ডেডিকেটেড প্রস্তুতি নাও, তুমি যদি অন্যান্য বিশ্ববিদ্যালয় নাও, একটা খুলনা ইউনিভার্সিটি এগুলো মাথায় রেখে তুমি একটু পড়বা। এই এটা করলেই তো তুমি পঁয়ত্রিশ দিন একটু একটু করে তো অনেকটা আগায় যাবা। কিন্তু তুমি যদি না করে তুমি ভাবো যে বারো তারিখে আমার কৃষি এক্সাম শেষ হবে, তেরো তারিখের দিন আমি বসবো, তেরো তারিখের পরে আমি চোদ্দ তারিখে দুই দিন পড়বো, তারপর আমি খুলনা ইউনিভার্সিটি চান্স পাবো। না ভাইয়া, কৃষিতে যখন পরীক্ষাতে সবাই দেওয়া শেষ হবে, সবাই দৌড়ে খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাবে, একজনও মিস দিবে না। তার মানে কৃষিতে যতজন পরীক্ষা দিবে তার মধ্যে দশ বিশ হাজার বাদে বাকি সবাই যায় দেখবে তোমার সাথে খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাচ্ছে। তুমি কি এত এই যে শর্টকাট, এই যে এত কিছু খুঁজে দেখো, রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে তুমি দেখো, আরেকটা মজার বিষয় কথা বলি, এই যে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিচ্ছিল, তারপরে কি হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিচ্ছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কি করছে, বাংলা ইংরেজি প্রশ্ন কঠিন করছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করে নাই। কেন করছে? কারণ আমরা তো শুধু কোশ্চেন ব্যাংকের উপর ডিপেন্ডেন্ট, আমরা শুধু কোশ্চেন ব্যাংকের বাইরে কিছু চিন্তা করতে পারি না। কিন্তু দেখো খুলনা ইউনিভার্সিটি তোমার ব্রেনকে পুরো উল্টাই দিতে পারবে এখন। দেখো তোমরা শুরু করি। তো এখন কথা হলো যে তুমি কিসের প্রস্তুতি নিচ্ছ আমি জানি না, ঠিক আছে, আমি জানি না। এখন তোমাকে ভাইয়া কি কি বলিস সেটা শোনো। প্রথম কথা হলো যে পরীক্ষার তারিখ হলো আঠারোই এপ্রিল। কোন ইউনিটের? এ এবং বি ইউনিটের পরীক্ষার তারিখ হলো আঠারোই এপ্রিল। এ ইউনিটে কারা আর বি ইউনিট কারা? এ ইউনিটে তোমার হলো যে কি থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং পাশাপাশি মেবি আইসিটি থাকবে, এবং তোমাকে কিছু দক্ষতা জাতীয় কোশ্চেন করবে। মেইনলি ডেডিকেটেড ভাবে সবাই পরীক্ষা দেবে বি ইউনিটে, তবে এ বি ইউনিটে ম্যাক্সিমাম শিক্ষার্থী পরীক্ষা দিবে। তো বি ইউনিটটা মেইনলি হলো ম্যাক্সিমাম শিক্ষার্থী পরীক্ষা দেয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আমি দুইটা ইউনিট নিয়ে কথা বলবো, তবে আমি কোনো ডেডিকেটেড ভাবে এ ইউনিটকে আলাদা বি ইউনিটকে আলাদা এটাকে আমি করবো না। আমি ফুল খুলনা ইউনিভার্সিটির এ বি দুই ইউনিট নিয়ে কথা বলতেছি, chapter wise, subject wise guideline কীভাবে হবে, কি কি করবা। যেহেতু হাতে পঁয়ত্রিশ দিন আছে, যদি কারো এমন হয় যে তুমি যদি কৃষির প্রস্তুতি নিতে না পারো, মানে কৃষিতে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো না, আমার ধারণা ভাইয়া তুমি সাত দিন সাত দিন করে ভাগ করে ফেলতে পারো, এক একটা দিন এক একটা সাবজেক্টের পিছনে দাও। আজকে যদি ফিজিক্সে দাও, কালকে কেমিস্ট্রিতে দাও, কারণ তোমাকে খুলনা ইউনিভার্সিটির জন্য এবার প্রস্তুতি নেওয়া লাগবে ভাইয়া। যদি তুমি ভাইয়া কৃষির পরীক্ষা না দিতে পারো, খুলনা ইউনিভার্সিটির ডেডিকেটেড প্রস্তুতি নাও। খুলনা ইউনিভার্সিটির প্রস্তুতি তোমার রাজশাহী কভার হবে ভাইয়া। এতদিন তুমি কি চিন্তা করছিলা রাজশাহী ইউনিভার্সিটি দিয়ে খুলনা কভার হবে না, আজকে তোমাকে আমি বলে দিচ্ছি ভাইয়া, খুলনা ইউনিভার্সিটি দিয়ে তোমার রাজশাহী প্রস্তুতি কভার হবে। অবাক হচ্ছ না? অবাক হওয়ারই কথা। এখন তোমাকে ম্যাজিক দেখাবো, দেখো তোমার জন্য সব ম্যাজিক রেখে দিছে, এই যে দেখো অ্যানালাইসিস করে সব ম্যাজিক রেখে দিছে, তাই অবাক হওয়ার কিচ্ছু নাই। তুমি এতদিন খুলনাকে অনেক অনেক অবহেলা করছো না, আজকে তুমি দেখবা যে আসলে খুলনা তোমাকে তোমাকে নিয়ে অবহেলা করবে, তোমাকে নিয়ে। কেন ভাইয়া জানো? কারণ তুমি খুলনার কোনো কোশ্চেনের প্যাটার্ন সম্বন্ধে এখন অব্দি জানোই না, আমি এটা জানি তুমি তোমাকে। এবং এটাও তুমি অবাক হয়ে যাবা যে খুলনা ইউনিভার্সিটির যেই প্যাটার্নে প্রশ্ন করে তুমি যদি ওইভাবে পড়তে পারো, ওই জায়গাগুলো যদি অ্যানালাইসিস করে পড়তে পারো ভাইয়া, তোমার রাজশাহী এমনি তত্তর করে শেষ হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারছো? তাই রাজশাহী প্রস্তুতি নিয়ে খুলনা কভার করবা এই চিন্তা বাদ দাও ভাইয়া, খুলনার প্রস্তুতি নিয়ে রাজশাহী কভার করবা এটা নিয়ে ভাবো। তাই যারা খুলনার প্রস্তুতি নিচ্ছ বা যারা কৃষিতে পরীক্ষা দিবে না, তোমরা সাত দিন সাত দিন করে ভাগ করা শুরু করো। এই সাত, এই সাত, এই সাত, এই সাত, এই হলো পাঁচ সাত পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশ দিনের মধ্যে প্রথম সাত দিন কি করবা, দ্বিতীয় সাত দিন কি করবা, তৃতীয় সাত দিন, এগুলো না। তোমার এই সাত দিন আমি বুঝাতে চাচ্ছি যে প্রথম দিন ধরো ফিজিক্স পড়লা, দ্বিতীয় দিন পড়লা কেমিস্ট্রি, তাই বলে সাত দিন টানা না ভাইয়া। প্রথম দিন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আবার physics, chemistry, math, biology, physics, chemistry, math, biology, এইভাবে তুমি সাত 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 করে পঁয়ত্রিশ দিনে তুমি সব কিছু শেষ করতে পারবা ভাইয়া।
পাশাপাশি তোমার আইসিটিও প্রস্তুতি হবে, ইংলিশও প্রস্তুতি হবে, উচ্চতর সরি ইংরেজি না উচ্চতর উচ্চতর দক্ষতা যেগুলো হয়। তুমি ভাইয়া এতদিন অ্যাডমিশনে এসে তুমি কখনো বহুপদী প্রশ্নের মুখোমুখি হও নাই এইচএসসির পরে, কিন্তু তুমি আজকে বহুপদী প্রশ্নের মুখোমুখি হবা। তুমি এতদিন ভাইয়া বুয়েট এক্সামের যারা বুয়েটের প্রস্তুতি নিচ্ছ, তোমরা বুয়েট এক্সামের পরে অন্য কোনো এক্সামে গিয়ে বুয়েট বুয়েট ফিল আসে না ভার্সিটি অ্যাডমিশন টেস্টে গিয়ে, হয়তো বা ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্স প্রশ্নে ফিল আসছে, কিন্তু ভাইয়া তোমার এখানে দেখবা ফিল আসবে, বুয়েট বুয়েট পরীক্ষার একটা ফিল আসতেছে। অবাক হচ্ছ না? হ্যাঁ, খুলনা ইউনিভার্সিটি তোমাকে বুয়েটের ফিল দিবে যদি আমরা বিগত বছরের ধারার কথা চিন্তা করে থাকি। এবার আসো ভাইয়া কৃষি, রাজশাহী ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটি। যদি কেউ কৃষির প্রস্তুতি নেয় তাহলে সে কৃষির পাশাপাশি খুলনার প্রস্তুতি দিবে, নট রাজশাহী। আবারও বলতেছি, কেউ যদি কৃষির প্রস্তুতি নাও তার পাশাপাশি নিবে খুলনার প্রস্তুতি, নট রাজশাহী। কারণ কৃষির প্রস্তুতি নিলে তোমার পাশাপাশি যদি খুলনার প্রস্তুতি নাও তোমার রাজশাহী অটোমেটিক বাচ্চার মতো করে হয়ে যাবে। মানে কি হয়ে যাবে বলতো ভাইয়া, তোমার একদম ইজিলি পড়াগুলো কমপ্লিট হয়ে যাবে। তার মানে কি ভাইয়া, তুমি যদি কৃষির প্রস্তুতি খুব ভালো মতো নাও, পাশাপাশি খুলনা ইউনিভার্সিটির পড়াগুলো খুব ভালো মতো কভার করতে পারো, তুমি সুন্দর করে রাজশাহী ইউনিভার্সিটি কি করবা, কোলে কোলে আমরা বলি না যে দুলে দুলে পড়া শেষ হয়ে যাওয়া, ওই দুলে দুলে পড়া শেষ হয়ে যাবে। বুঝতে পারছো ভাইয়া? তার জন্য আমাদেরকে কি করতে হবে, ডেডিকেটেড ভাবে কৃষি এবং খুলনাকে টার্গেট করা লাগবে। ওকে ডান, এইটুকু আমার আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছো। এখন গাইডলাইনের যে বিষয়টা, গাইডলাইন হলো হলো যে তোমার একদম মেইন বিষয় হলো যে তোমাকে আগে স্ট্র্যাটেজিটা ধরা লাগবে। এটা হলো মেইন স্ট্র্যাটেজি। যে কোনটার কে প্রস্তুতি নিচ্ছ সেটা আমি জানি না, বাট তুমি যদি কৃষির প্রস্তুতি নাও তার সাথে খুলনার প্রস্তুতি নিবা, রাজশাহীর না। এতদিন যে ভুলটা করে আসছো আজকে থেকে সেটা করবা না। যে আজ যে কেউ যদি খুলনার প্রস্তুতি নাও কেউ রাজশাহীর প্রস্তুতি নিতে যাবে না, খুলনার প্রস্তুতি নাও পাশাপাশি রাজশাহী পড়ো, দুইটার মিনিং আলাদা। রাজশাহীর সাথে খুলনা পড়া আর খুলনার সাথে রাজশাহী পড়া দুইটার মিনিং আলাদা। কেন জানো? কারণ খুলনা পড়তে গেলে তোমার এরকম বিষয়টা হবে, খুলনার জন্য তুমি সেভেন্টি এইটটি পার্সেন্ট পড়ো, টোয়েন্টি পার্সেন্ট রাজশাহীর জন্য পড়ো। আর যদি রাজশাহীর সাথে খুলনা চিন্তা করো তাহলে রাজশাহীর জন্য সেভেন্টি এইটটি পার্সেন্ট পড়ো, খুলনার জন্য টোয়েন্টি পার্সেন্ট পড়ো। কিন্তু মোটো তা করা যাবে না, খুলনার জন্য সেভেন্টি এইটটি পার্সেন্ট পড়ো আর রাজশাহীর জন্য টোয়েন্টি পার্সেন্ট পড়ো। এবার আসি ভাইয়া physics, chemistry, math, biology, I C T, এই হলো চারটা সাবজেক্ট। আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো বলছিলাম, কয়েকটা জায়গায় কি কি বলছিলাম বলো তো ভাইয়া? গাইডলাইন দিব, অ্যানালাইসিস দিব, তোমাকে কি করবো মাস্টার প্ল্যান দিব। তো মাস্টার প্ল্যানে আসতেছি একটু পরে, আগে অ্যানালাইসিসটা দেখো আমার অ্যানালাইসিস কি বলে। ফিজিক্সের মধ্যে আসবো, কেমিস্ট্রির মধ্যে আসবো, ম্যাথের মধ্যে আসবো, বায়োলজির মধ্যে আগে আসবো, তারপর আইসিটি নিয়ে পরে কথা বলতেছি। প্রথম ফিজিক্স। ভাইয়া এতদিন কি করছিলা ফিজিক্সের, এই যে তোমরা এতদিন কি কি পড়ছিলা বলো তো ভাইয়া? আমি এই যে কৃষির জন্য যখন কোশ্চেন অ্যানালাইসিস করছিলাম তখন ফিজিক্সের জন্য বলছিলাম ম্যাক্সিমাম ম্যাথ রিলেটেড পড়াশোনা করতে, কিন্তু তুমি অবাক হয়ে যাবা যে এই যে এইখানে এসে তুমি দেখবা যে তোমার যদি বিশটা প্রশ্ন থাকে, আমি বলতেছি ধরো তোমার বারোটায় থাকে থিওরি, বারোটায় থাকে থিওরি রিলেটেড প্রশ্ন, আর সাত আটটা থাকে ম্যাথ। আরও কম বললে তোমার চোদ্দো পনেরোটা থাকে থিওরি রিলেটেড কোশ্চেন। তারপর থিওরিগুলো কোনো নর্মাল ধারা থিওরি না, একটু তোমাকে বুঝে বুঝে অ্যান্সার করা লাগবে। তার মানে দেখো ভাইয়া, তুমি যদি কৃষির প্রস্তুতিতে ম্যাথমেটিক্যাল টার্মকে গুরুত্ব দাও, থিওরি যদি এখান থেকে পড়ে ফেলো ওই সাথে সাথে খুলনার জন্য, তাহলে দেখো অটোমেটিক তোমার ওই যে বললাম না বাচ্চার কথা বললাম কেন, বুঝতে পারছো? রাজশাহী ইউনিভার্সিটিটা তোমার একদম বাচ্চার মতো কুলের মতো মানুষ করতেছো, বিষয়টা এমন হয়ে যাচ্ছে। কারণ ওই দুইটার সাথে সাথে অটোমেটিকলি এই গাড়িটা চলতে থাকবে তোমার রাজশাহী ইউনিভার্সিটি। কারণ এখানেই তোমার কি ম্যাথমেটিক্যাল টার্ম, এখানে তোমার থিওরিটিক্যাল টার্ম। তোমার যদি কৃষি যদি তোমার সাথে ধরো আল্লাহ না করুক বেইমানি করে, তাহলে তুমি কি করবা, এখানে কিন্তু ওই থিওরিটিক্যাল টার্মগুলো পড়ে ফেলছো, এখানে কাজে দিবে। আর যদি কখনো খুলনা তোমার সাথে বেইমানি করে, কৃষির জন্য ওই ম্যাথমেটিক্যাল টার্ম পড়ছো, ওটা তোমার সাথে বেইমানি করবে না। বুঝতে পারছো পয়েন্টটা? আশা করি বুঝতে পারছো। এবার দেখাই আমি তোমাকে ফিজিক্সের ঘটনাটা কি কি, একটু আমি তোমাকে কোশ্চেনে যাই, কোশ্চেনে গেলে তুমি একটু অবাক হয়ে যাবা ভাইয়া। এই যে আসো ফিজিক্সের মধ্যে, ফিজিক্সের মধ্যে দেখো ভাইয়া কি কি কোশ্চেন করছে। এই একটা প্রশ্ন, এটা কাইন্ড অফ আমি থিওরিতে ধরলাম, এই একটা প্রশ্ন দেখো সূত্র নয়, তারপর এই একটা প্রশ্ন, এটা ম্যাথ, তাও আবার ম্যাথ নর্মাল ম্যাথ না ভাইয়া। এটা দেখো আমরা এই যে এই টাইপের ম্যাথগুলো না খুব একটা অ্যাডমিশন টাইপের অ্যাডমিশন টাইমে করি না, কখন করি জানো? আমরা ঢাকা ইউনিভার্সিটির আগে হয়তো এই টাইপের দেখছিলাম, তাই কিনা বলো তো ভাইয়া? এই টাইপগুলো আমরা দেখছিলাম, বরফ কত খণ্ডে রূপান্তরিত হয়, এইরকম এরকম কত উচ্চতা উঠবে, এই রিলেটেডগুলো, এগুলো তাপগতিবিদ্যা চ্যাপ্টার আমরা মাঝে মাঝে পড়ি, কিন্তু খুব বেশি যে পড়ি এমন না বিষয়টা। কিন্তু দেখো এই টাইপের প্রশ্নগুলো আসে। আরো মজার বিষয় দেখো, এই যে দেখো থিওরিটিক্যাল কোশ্চেন, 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 এই যে দেখো ভাইয়া বহুপদী প্রশ্ন। তুমি বহুপদীর কবে প্রস্তুতি নিছিলে একটু বলো তো? কখনো নেওয়া। থিওরিটিক্যাল কোশ্চেন, থিওরিটিক্যাল কোশ্চেন, এই যে দেখো একটা ম্যাথমেটিক্যাল আসছে, এই এই যে থিওরিটিক্যাল কোশ্চেন। দেখো ভাইয়া তোমার এই যে বিশটা প্রশ্নের মধ্যে তুমি দেখো ভাইয়া দুইটা, একটা একটা আর কয়টা, দুইটা, মানে তুমি দেখো ভাইয়া অবাক করা বিষয়, আমি অবাক হয়ে গেছি যে আঠারোটা তারা থিওরি দিচ্ছে ভাইয়া, আঠারোটা তারা থিওরি দিচ্ছে আর দুইটা তারা ম্যাথ দিচ্ছে। এইটা মানা যায় ভাইয়া? দেখো ফিজিক্সের মতো। আর উল্টা ঘটনা ঠিক কৃষিতে করে তারা, কৃষি ম্যাক্সিমাম দেয় ম্যাথ। অনেকে বলতেছিল যে ভাইয়া কৃষিতে তখন তো ক্যালকুলেটর ছিল ভাইয়া। আচ্ছা ভাইয়া তুমি আমাকে বলো তো ভাইয়া, ক্যালকুলেটর ছিল বলে তোমাকে যে ম্যাথ দিছে এমন এমন না, হয়তো বা কঠিন কঠিন ম্যাথ দিচ্ছে, বড় বড় ম্যাথ দিতে পারে, কিন্তু তাই বলে আমি বলি নাই যে তোমাকে ক্যালকুলেশন অনেক বড় দিবে, ক্যালকুলেশন তোমাকে না দেয় কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম বেশি দিবে ভাইয়া। এটা কৃষির সময় বলছিলাম। এইখানে এসে দেখো, এইখানে দেখো আমি কৃষির সময় যেগুলো বাদ দিছিলাম, এরকম ডিরেক্ট সূত্রগুলো বাদ দিছিলাম, মাত্রা বাদ দিছিলাম। তোমরা যারা অ্যানালাইসিস কৃষি ভিডিওটা দেখো একটু দেখে এসো, আমার এই যে দুই একটা ভিডিওর আগে আছে কৃষির ফিজিক্স কেমিস্ট্রি আদ্যপন্ত। তারপরে দেখো এই যে সূত্র বাদ দিছিলাম, ওই ঠিক এই জিনিসগুলো খুলনাতে আসতেছে। তাহলে দেখো ভাই আলটিমেটলি কি হচ্ছে, কৃষিতে যেগুলো বাদ দিচ্ছ সেগুলো খুলনার জন্য পড়া লাগতেছে, আর খুলনাতে যেগুলো বাদ দিচ্ছ সেগুলো কৃষির জন্য পড়া লাগতেছে। আলটিমেটলি তোমার দুইয়ের কম্বিনেশনে তোমার মোটামুটি ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট জিনিসে পড়া লাগতেছে। তার মানে কি বুঝতেছো? তার মানে তুমি কৃষির সাথে খুলনার প্রস্তুতি নিবা। আবারও বলতেছে এই ভুল করতে যাবা না, কৃষির সাথে আরইউর প্রস্তুতি নিতে যাবা না ভাইয়া, ঠিক আছে ভাইয়া? তা এখন দেখো কি টাইপের প্রশ্ন হয়। দেখো ভাই এগুলো হলো এই ধরনের ম্যাথগুলো কি টাইপ বলো তো ভাইয়া? আমরা এইচএসসি রিলেটেড ম্যাথগুলো বলি না, আমরা এসএসসি রিলেটেড এগুলোকে ম্যাথ বলি মাঝে মাঝে। এরপর দেখো ভাই এই এই যে এই ম্যাথটা খুব কি কঠিন ম্যাথ, সামুদ্রিকের ক্ষেত্রফল খুব কঠিন না, কিন্তু খুব বেশি আসতে দেখা যায় না, তারা এখানে দিয়ে দেয়। মানে তোমার জন্য যেটা এতদিন তোমার জন্য কাল ছিল সেটাই তারা এখন পছন্দ করে। তুমি মজা এখানে শেষ না ভাইয়া, মজা আছে ম্যাথের মধ্যে গেলে আরো হাড়ে হাড়ে টের পাবা যে কি করে খুলনা ইউনিভার্সিটি। এরপরে আসো ভাইয়া, তোমার প্রশ্ন করতেছে এক পার্সেক সমান সমান কত আলোক বর্ষের সমান, কত কেলভিন তাপমাত্রা অর্ধপরিবাহী অন্তরক হয়। তারপর তোমার জন্য প্রশ্ন করে দেখো মুক্তিবেগের কত মান। এই যে দেখো এই কোশ্চেনগুলো না সর্বাপেক্ষা স্থিতিস্থাপক কোনটি, একদম ডিরেক্ট টোটস্থ কোশ্চেন, মানে মুখস্থ বিদ্যা টাইপ। তার মানে এখান থেকে আরেকটা জিনিস আমরা কি শিখলাম বলতো ভাইয়া, খুলনা ইউনিভার্সিটি ফিজিক্সের মধ্যে মুখস্থ বিদ্যা প্রশ্ন বেশি দেয়। কি প্রশ্ন? মুখস্থ বিদ্যা প্রশ্ন। এখন তুমি বলতে পারো ভাইয়া আপনি তো একটা বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতেছেন না, ভাইয়া কোশ্চেনগুলো তুমি একটু দেখো, তাহলে তুমি আরেকটু ভালো বুঝতে পারবা, আশা করি হতাশ হবে না, ঠিক আছে ভাইয়া? তার মানে কি দেখতেছো ভাইয়া, এই যে দেখো চলন্ত গাড়ির টায়ারের ভেতরে, এটা এটা হয়তো বা চিন্তা, একটু চিন্তার বিষয় আছে এই কোশ্চেনের মধ্যে। এরপর দেখো ভাই এখানে প্রশ্ন করছে তড়িৎ চুম্বক বলের ক্ষেত্রে বাহক কণা কোনটি। দেখো ভাইয়া তড়িৎ চুম্বক বলের ক্ষেত্রে এগুলো সব মুখস্থ কোশ্চেন ভাইয়া, একদম টোটস্থ। কোন কোন বিষয়ের উপর তেজস্ক্রিয় বলের অর্ধজীবন নির্ভর করে ভাইয়া, দেখো মৌলের প্রকৃতি ভাইয়া, দেখো সব হলো মুখস্থ কোশ্চেন। তার মানে ম্যাক্সিমাম কোশ্চেন করে মুখস্থ বিদ্যা কোশ্চেন, ম্যাক্সিমাম প্রশ্ন করে থিওরি টাইপ, কোনো ম্যাথমেটিক্যাল টার্ম দেয় না, যদি দেয় এগুলো দেয় একেবারে উল্টাপাল্টা ধারার কোশ্চেন। এটা হলো কি খুলনা ইউনিভার্সিটির ফিজিক্সের কোশ্চেন। আরো দেখবা, এই গেল আমার ফিজিক্স। তাহলে ফিজিক্স থেকে আমরা কি কি শিখলাম একটু লিখি। এখান থেকে আমরা যেটা শিখলাম, এখানে তো আমি সাত আটটা একটু বাড়াই বলছি যাতে তুমি ভালো মতো প্রস্তুতি নাও। এখানে কি করে থিওরিকে বেশি প্রায়োরিটি দেয়, থিওরিকে বেশি প্রায়োরিটি দেয়, ম্যাথ কম, ম্যাথ কম, মুখস্থবিদ্যা কোশ্চেন, মুখস্থবিদ্যা কোশ্চেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া ফিজিক্স। এবার আসো ভাইয়া কেমিস্ট্রিতে আসো, কেমিস্ট্রিতে আসো। এইভাবে তোমাকে কেউ পড়াবে না, বুঝতে পারছো, যদি ভাইয়ার এই কথাগুলো না মানতে পারো, ঠিক আছে। এবার আসো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে দেখো তোমার জন্য কি অপেক্ষা করতেছে, তুমি একটু অবাক হবা যায়। কেমিস্ট্রি আগে একটু ম্যাথে একটু ম্যাজিক দেখাই আসি ভাইয়া, ম্যাথের একটু ম্যাজিকটা দেখাই। ম্যাথের মধ্যে আগে একটু ভাইয়া বলি, তারপর তোমরা একটু মিলাও। ম্যাথের মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন, ম্যাক্সিমাম প্রশ্ন ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের কোশ্চেন। অবাক হয়ে গেছো? হ্যাঁ ভাই, অবাকই হওয়ার কথা। যেই প্রশ্ন জীবনে কখনো ভার্সিটির জন্য আসে না, সেই প্রশ্ন ইঞ্জিনিয়ারিং এর জন্য কোথায় আসে বলো তো ভাইয়া? খুলনা ইউনিভার্সিটিতে আসে। তার মানে একটু দেখো ভাইয়া, এক লাইনে বলছি, এক লাইনে উত্তর দিচ্ছি। দেখো প্রশ্ন কি করছে, দেখো প্রশ্ন করছে যে এই যে এই মানটা আছে four E X nine E minus X, এর লঘিষ্ঠ মান কত? দেখো ভাই এটা হলো বুয়েটে আসে একটা কোশ্চেন। দেখাই, একটা রিক্সা চালকের সমান চাকার সমীকরণ এটা, এই চাকার একটা স্পর্শকের সমীকরণ কি হবে ভাইয়া? বুয়েট রিলেটেড, মানে বুটেক্স একবার আসছিল ভাইয়া। এরপরে বলতেছে এরকম একটা কোশ্চেন আছে, এই সঞ্চার পথের নাম কি ভাইয়া? বুটেক্সে আসছিল ভাইয়া। কোন বিন্দুতে ক্রিয়ারত এইরকম এরকম আছে ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে ভাইয়া। এটা একটা কি দেখো ভাইয়া, বহুপদী প্রশ্ন। দেখো ভাইয়া উপবৃত্তের স্থানাঙ্ক বরাবর উপবৃত্তের উৎকেন্দ্রিকতা কত ভাইয়া? উৎকেন্দ্রিকতা রুট থ্রি বাই টু। তার মানে এটা কোথায় আসছে বলতো ভাইয়া? এটা হলো বুয়েটে আসছে ভাইয়া। এরপর দেখো ভাই আমি একটু বুঝাই তোমাকে কোথায় কোশ্চেনগুলো কই থেকে ভাইয়া। বুয়েটে আসছিল ভাইয়া তেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন তোমার হলো যে ইয়া ত্রিকোণমিতি সেভেন পয়েন্ট থ্রি থেকে। এই এরপর দেখো ভাইয়া এই যে ফিফটিন রুট ওভার থ্রি এইরকম রেখাটি সমীকরণ করে ভাইয়া কুয়েটে আসছিল ভাইয়া, কুয়েটে আসছিল ভাইয়া। এরপরে আসো এরকম একটা সমীকরণ বলছে ভাইয়া, কুয়েট রুইটে দুইটা জায়গায় আসছিল ভাইয়া, সব অ্যানালাইসিস করে কথাবার্তা ভাইয়া। এরপরে দেখো ভাইয়া যদি বলতেছে যে এখানে একটা সমীকরণে একটা মূল দেওয়া আছে, তৃতীয় মূলটা কত বুঝতে পারছো ভাইয়া? একটা মূল দিচ্ছে, আরো দুইটা মূল বের করতে বলতেছে ভাইয়া, একদম ভাইয়া বুয়েটে আসা প্রশ্ন ভাইয়া। এরপরে ভাইয়া এই প্রশ্নটা, এই প্রশ্নটা ডিরেক্ট সূত্র ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ভাইয়া। এরপরে আসো এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ভাইয়া, এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ভাইয়া। তুমি অবাক হয়ে গেছো কি? তুমি অবাক হইছো কিনা জানি না, কিন্তু আমিও অনেক অবাক হইছি যে তারা ম্যাক্সিমাম বুয়েট, বুটেক্স, বুটেক্স খেয়াল করে দেখো, কুয়েট, রুয়েট, চুয়েট মানে সিকে রুয়েট যেটাকে বলা হয়, চুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন দেয়। অবাক করা বিষয় না? তারা কি করে জানো, সব কঠিন কঠিন প্রশ্নগুলা বেছে বেছে ঢাকা ইউনিভার্সিটির কয়েকটা প্রশ্ন সহজ রাখে আর বাকি সবগুলা প্রশ্ন দিয়ে রাখে কঠিন। এখন তুমি বলো ভাইয়া, তুমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য কবে এই প্রশ্ন সলভ করছিলা? Ten twenty, ten forty, ten eighty মান কত, এত বড় কোশ্চেন কবে তুমি সলভ করছিলা? তুমি এইটা বাদ দাও ভাইয়া, তুমি এই প্রশ্নটা কবে সলভ করছিলে? এখন তোমার কাছে মনে হয় ভাইয়া এগুলো ক্যালকুলেশন বলো, ভাইয়া এগুলো তুমি ক্যালকুলেটর করতে পারবে না, এগুলো তুমি চাইলেও ক্যালকুলেটর করতে পারবা না ভাইয়া। আমার কথা কি বুঝতে পারছো ভাইয়া? এরপর দেখো ভাইয়া, এই যে ফিফটিন রুট থ্রি, এটা এটা ত্রিভুজ ক্ষেত্রফল কত? এরপর দেখো ভাইয়া এরকম একটা মান দিয়ে বলতেছে নিচের মানটা কত, কত বড় ম্যাথ। এই যে দেখো ভাইয়া একটা মূল দেওয়া আছে, বাকি তিন তৃতীয় মূলটা কত? ভাইয়া এটা কি যাতা কথা? এটা তো আমরা ক্লাসে করাইতে গেলেও সাত আট মিনিট লেগে যায় ভাইয়া, তাহলে ওটা ওরা কিভাবে দিচ্ছে? তুমি একটা জিনিস মানে একবার ভেবে দেখো, মানে তারা মানে চিন্তা করা যায় মানে কোন লেভেলের ইয়া হলে তারা এই টাইপের কাজ করে। আমার কথা কি বুঝতে পারছো? তারা কোন লেভেলে এইটা হলে তারা এই টাইপের কাজ করে। এখানেই শেষ না ভাইয়া। তার মানে দেখো ভাইয়া ম্যাথের মধ্যে আরো মজার বিষয় দেখো, এই যে এই যে নির্দিষ্ট সঞ্চারপথ, সঞ্চারপথের ম্যাথ অ্যাডমিশনে আসে কোথায় আসে? যখন রিটেন পার্ট থাকে ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু এখানেও ভাইয়া রিটেন পার্ট আছে, এখান থেকে একটা শিক্ষা আছে রিটেনের জন্য খুলনা ইউনিভার্সিটি। এটার জন্য তোমরা যদি চাও আমি খুলনার রিটেনের জন্য একটা অ্যানালাইসিস করে একটা ভিডিও বানাবো, হয়তো বা খুলনা রিটেনে অ্যানালাইসিস করে সব মানে সম্পূর্ণ এরকম হবে না এমসিকিউর মতো, তবে ইনশাল্লাহ এমসিকিউ থেকে আমি অনেক কিছু আইডিয়া নিয়ে নিচ্ছি, ওই ওই আইডিয়া নিয়ে একটা ভিডিও বানাতে চাচ্ছি, যদি তোমরা চাও সেটা বানাবো ইনশাল্লাহ, কমেন্টে জানাবা। তবে এখানে একটা শিক্ষণীয় একটু ম্যাথের জন্য বলে দেয় ভাইয়া, খুলনা ইউনিভার্সিটি রিটেনের জন্য যত কঠিন প্রশ্ন আছে রিটেনে দিয়ে রাখবে, আমার কথা মিলাই নিও ভাইয়া। তার মানে কি এই যে যে প্রশ্নগুলো এগুলো আসার কথা ছিল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের রিটেনে, তারা দেয় এমসিকিউতে। তার মানে বুয়েট, চুয়েট, কুয়েট, টুইটার কোশ্চেনগুলো তারা রিটেন পার্টে দিয়ে রাখবে ম্যাথের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে সেম অবস্থা করবে, দেখে নিও আমার কথা। তবে এখানে শিক্ষণীয় আছে কি ফিজিক্সের দুই একটা থিওরিটিক্যাল কোশ্চেন দিয়ে দিতে পারে রিটেন পার্টের মধ্যে। ওকে, তার মানে কি এখান থেকে ম্যাথ থেকে আমরা কি কি শিখলাম ভাইয়া? ম্যাথ থেকে হয়তো বা বেশি ম্যাজিক শিখে গেছি, তাই না? ম্যাথ থেকে কি শিখছি? বেশি ম্যাজিক শিখে গেছি, বুয়েট, সিকেরুয়েট, আর একটা কি শিখলাম বুটেক্স, এবং দুই একটা প্রশ্ন হলো ডিউ থেকে করে, বা তিন চারটা প্রশ্ন যেগুলো ডিরেক্ট সূত্র রিলেটেড একটু বড় বড় কোশ্চেন, আর বাকি ম্যাক্সিমাম প্রশ্ন হলো বুয়েট, চুয়েট, টুয়েট, কুয়েট থেকে। তার মানে তোমাকে ইঞ্জিনিয়ারিং দেখো, যেটা আমাদের হয়তোবা কৃষির জন্য ম্যাথে করা লাগে নাই, কৃষির ম্যাথ হয়তো বা করা লাগবে না, কারণ আমি কৃষির অ্যানালাইসিস ম্যাথ তো দেই না, দিব ইনশাল্লাহ সামনে, ওই এখানে তোমাকে এত কষ্ট করা লাগবে না, কিন্তু তোমাকে এখানে এসে করা লাগবে। তার মানে তুমি যদি ভাইয়া কৃষির প্রস্তুতি নাও, পাশাপাশি খুলনা ইউনিভার্সিটির প্রস্তুতি নাও, তোমার কেল্লা ফতে, ঠিক আছে ভাইয়া, তোমার আর পিছনে ফিরে তাকানো লাগবে না। এবার আসো কেমিস্ট্রিতে, এবার আসো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির জন্য কিছু কথা বলি, কেমিস্ট্রির জন্য কিছু কথা বলি। অর্গানিককে প্রায়োরিটি দিবা ভাইয়া, অর্গানিককে প্রায়োরিটি দিবা, এটা আমার মন বলে সবসময়। রিটেন পার্টে অর্গানিক থেকে হয়তো বা কিছু বেশি কোশ্চেন দিতে পারে। আর হলো যে তোমরা কি করবা ভাইয়া, অর্গানিককে বেশি প্রায়োরিটি দিবা। এবং এখানের মধ্যে কি করে জানো, এখানের মধ্যে ওরা চেষ্টা করে ফর্টি সিক্সটি বা সিক্সটি ফিফটি ফিফটি এইভাবে ম্যাথমেটিক্যাল টার্ম প্লাস তোমার থিওরিটিক্যাল, ম্যাথমেটিক্স এবং থিওরিটিক্যাল প্লাস থিওরিটিক্যাল, বুঝতে পারছো ভাইয়া? একটু দেখাই তোমাকে, মানে ম্যাথমেটিক্যাল টার্মও রাখার চেষ্টা করে থিওরিটিক্যাল, তবে ম্যাথমেটিক্যাল টার্মগুলো শুধু পড়লাম আর হয়ে গেল এমন কোশ্চেন দেয় না, একটু বিবেচনা বিবেচনা করে চিন্তা করার প্রশ্নগুলো ওরা দিয়ে থাকে। এবার আমি একটু কেমিস্ট্রিটা দেখাই তোমাকে। এই হলো কেমিস্ট্রি প্রশ্ন, একদম বাজে অবস্থা হয়ে আছে, কারণ খুঁজে মানে কোশ্চেন পাওয়াটা একটু কঠিন হয়ে গেছিলো, তার জন্য। দেখো ভাই এখানে প্রশ্ন করছে যে ইয়া বাসার কাজে সিলিন্ডারে ব্যবহৃত হয় কোনটি? পেট্রোল, কেরোসিন। একটা থিওরিটিক্যাল কোশ্চেন। কোন গ্রুপের মৌল প্রথম অক্সাইড উৎপন্ন করে ভাইয়া? দুই ও তেরো, তেরো ও চোদ্দ, এই যে তেরো ও চোদ্দ নাম্বার গ্রুপগুলো অক্সাইড। এরপর বলছে যে হাইড্রোজেনের পরমাণুতে চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ দেওয়া আছে, ইলেকট্রনের গতিবেগ কত? এই রিলেটেড প্রশ্নগুলো না, গতিবেগ কত, M B R equal to N S by two pi, M B R equal to N S by two pi, এই রিলেটেড সূত্র দিয়ে খুব কম ম্যাথ আসতে দেখা যায়, কারণ আমরা বোরের এই সূত্রগুলো থেকে কিন্তু আমরা খুব একটা ম্যাথ করি না। রাদারফোর্ড বোরের যখন পরমাণু মডেলগুলো পড়ি কিন্তু এখানে আসতে দেখা দেওয়া যায়, দেখা গেছে। তারপর হলো যে এই যে দেখো জুস সংরক্ষণে কোনটা ইউজ করা হয়। তারপর হলো যে এই এরকম একটা ম্যাথ দিয়ে বলতেছে যে সিজিএম এর পারমাণবিক ব্যাস ছোট না বড়, মানে চিন্তা করার দক্ষতার কোশ্চেন দিচ্ছে। এরপরে বলতেছে যে এই একটা অ্যাসিটিক অ্যাসিড এত বিয়োজিত হলে দ্রবণের পিএস কত, এটা হচ্ছে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, এইচ প্লাস হলো কি alpha root over K A into C. তার মানে কি দেখো ভাইয়া, এরপরে কি প্রশ্ন করছে, অক্সো অ্যাসিডের তীব্রতা জিজ্ঞেস করছে। তারপর বলতেছে চুনা পাথরের এরকম একটা ম্যাথ দিছে, যেটা কোথায় থেকে আসছে বলতো ভাইয়া, পরিমাণগত রসায়ন থেকে একটা ম্যাথ আসছে, পরিমাণগত রসায়ন। বিশুদ্ধ পানিতে ইথানল যোগ করলে দ্রবণের পিএস কত হবে। তারপরে বলতেছে কোনটা উর্জ বিক্রিয়া অংশগ্রহণ করে না, রক্ত গ্লুকোজের ঘনমাত্রা কত হবে। এরপরে দেখো ভাইয়া এখানে আসো, নিচের কোনটি সিএফসির বিকল্প, এগুলো কিন্তু সব কি বলতো ভাইয়া পরিবেশ রসায়ন থেকে কোশ্চেন। জাল টাকা শনাক্তকরণে কোনটা ব্যবহার করা হয়, তারপর টোটোমারিজম প্রদর্শন করে কোন যৌগটি, গ্লুকোজের কতগুলো স্টেরিও সমাণু আছে। অর্গানিক থেকে প্রশ্ন করবে কেন মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে বেশি প্রশ্ন দিবে, একদম থিওরিটিক্যাল টাইপ কোশ্চেন দিবে। অর্গানিকের প্রশ্নগুলো কি হবে, থিওরিটিক্যাল কোশ্চেন হবে, সরি অর্গানিকের প্রশ্নগুলো কি হবে, থিওরিটিক্যাল কোশ্চেন হবে। একটু লিখে দিই তোমাদেরকে, একটু কাজে দিবে, তোমরা হয়তো বা কাজে দিবে, এত সুন্দর করে বুঝাই দিচ্ছে। দেখো অর্গানিকের প্রশ্নগুলো কেমন হবে, থিওরিটিক্যাল প্রশ্ন হবে, মন বলতেছে, মন বলতেছে যেটা সেটাই হবে, মনে মনে রাখো থিওরিটিক্যাল কোশ্চেন হবে, ঠিক আছে, থিওরিটি থিওরিটিক্যাল। এখন আর আর কি হবে বলতো ভাইয়া, আর পরিমাণগত রসায়ন, পরিবেশ রসায়ন, পরিমাণগত পরিবেশ, পরিবেশের চাইতে বেশি হলো তোমার হলো যে ইয়া হবে, কি জানে বলো এটাকে, তো ইয়া ওই যে ওর নাম কি, আরে ভাই তোমরা বলো তো ভাইয়া মৌলে পর্যাবৃত্ত ধর্মের পরে চ্যাপ্টারটার নাম তো ভুলে গেছে, রাসায়নিক পরিবর্তন। দেখো মানে বলতে বলতে সব ভুলে যাচ্ছে, রাসায়নিক পরিবর্তন এই চ্যাপ্টারটা তোমার কি হবে বলো তো ভাইয়া, এগুলো থেকে ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসবে হবে। তার মানে দেখো ভাইয়া তোমাকে আমি কিন্তু প্যাটার্ন একদম ধরাই দিচ্ছি, ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো কোন চ্যাপ্টারগুলো থেকে, যেগুলো ম্যাথমেটিক্যাল কোশ্চেন সেগুলো থেকে আসবে, একটু কঠিন টাইপগুলো দিবে, একদম সহজ মুখে খাওয়াই দিবে না। আর বাকি প্রশ্নগুলো তোমাকে কি হবে বলো তো ভাইয়া, থিওরিটিক্যাল কোশ্চেন হবে, অর্গানিক থেকে থিওরিটিক্যাল কোশ্চেন দিবে বেশি বেশি। এখন তোমাকে প্রস্তুতি নেওয়া লাগবে, তাই না ভাইয়া? কৃষি পড়ে তার প্রস্তুতি নেওয়ার সময় নেই, তার জন্য তোমাদের এই প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু মেসন থেকে আমরা কি করছি দেখো, একটু বলে দেই, কারণ একটু বলা উচিত। দেখো ভাইয়া, দেখো কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও নিয়ে আসছি, এবং এইটা তোমাকে প্রস্তুতির পাশাপাশি যদি ইচ্ছা হয় তাহলে কিনবে ভাই, কোনো সমস্যা নাই। কিন্তু ভাইয়া আমি এখানে যেটা বলবো যে আমরা এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সব টপ করা ভাইয়া পুরো এটা দায়িত্বে আছে, এবং আমরা তোমাকে একদম শূন্য থেকে ডেডিকেটেড ভাবে কৃষির প্রস্তুতি যতভাবে নেওয়া দরকার সেটা নেওয়াচ্ছি, এবং কৃষির পাশাপাশি একটু এক্সট্রা করে জিনিসগুলো পড়াই দিচ্ছি যেটা হয়তো তোমার খুলনা ইউনিভার্সিটিতেও হেল্প করবে। এই জাস্ট তোমাকে আমরা কিন্তু ওইটা কিন্তু কৃষির জন্য পড়াচ্ছি, কিন্তু ওইটা খুলনার জন্য পড়াচ্ছি না। যদি তোমার কাছে ওইটা এক্সট্রা করে তুমি খুলনা ইউনিভার্সিটির জন্য কাজে লাগাতে পারো, সেটা তোমার জন্য অ্যাডভান্টেজ থাকবে। তার মানে কি এখানের মধ্যে ক্লাস কি লাইভ ক্লাস আশি প্লাস, এক্সাম একশো প্লাস, সবাই তো লাইভ ক্লাসে এক্সাম নেয়। কিন্তু এখানে মজার বিষয় কি জানো, এখানে মজার বিষয় হলো যে মেন্টরশিপ থাকবে, গাইডলাইন সেশন থাকবে, কৃষিতে টপ করা ভাইয়া পুরা ডাউট সলভিং ক্লাস থাকবে, সেকেন্ড টাইমের জন্য আমরা আলাদা কেয়ার নিচ্ছি, এই আলাদা গ্রুপ অলরেডি খোলা হচ্ছে, তাদেরকে আলাদা করে যারা সেকেন্ড টাইম নিয়ে টপ করছে তারা ওদেরকে কেয়ার করবে। প্রত্যেক সপ্তাহে টপার একজন করে ভাইয়ারা আসে যারা গাইডলাইন দিয়ে যায়। তারপর যে কোর্স মেটেরিয়াল হিসাবে সাজেশন বুক থাকবে, agri agri booster math book থাকবে, সাজেশন বুক থাকবে এগ্রির জন্য, ওএমআর বুক থাকবে যেগুলো বাসায় বসে বসে পরীক্ষা দিতে পারবা এবং কোশ্চেন থাকবে। এবং তোমার জন্য এই যে দেখো এই পুরো কোর্সের কোর্স অনেক অল্প টাকায় দেওয়া হচ্ছে, এত অল্প টাকায় কৃষির জন্য ফুল এবং পাশাপাশি গুচ্ছের কিছুটা হলো সাপোর্ট পাবা। এই যে এই যে এই বিকাশ নাম্বারে তোমরা কি সরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমরা আরো বিস্তারিত এটা সম্বন্ধে জানতে পারবে। তবে যারা ওই কোর্সে ভর্তি হবে না, কিন্তু ভাইয়া তুমি যদি কৃষির জন্য অ্যাটলিস্ট একটা সিট এনশিওর করতে চাও, এক্সাম দেওয়ার বিকল্প কিচ্ছু হবে না, তাই এক্সাম দিতে হবে। আমাদের এক্সাম ব্যাচটা সাতই মার্চ শুরু হয়েছে, বেশি দিন হয় নাই, কিন্তু এইটার ক্লাস কিছুদিন আগে শুরু হয়ে গেছে। তবে তোমাদেরকে এটা মনে রাখতে হবে, এটা ক্লাস শুরু হয়েছে মেবি তোমার দোসরাই মার্চ, মানে দুই তারিখ, মার্চের দুই তারিখ, মার্চের দুই তারিখ শুরু হয়েছে। তার মানে যেই কদিন ক্লাস হয়েছে ওগুলো সব সুন্দর করে সাজানো আছে। যদি মনে হয় তাহলে অবশ্যই এই কোর্সে ভর্তি হবা এবং সাজানো ক্লাসগুলো এবং পাশাপাশি রেগুলার লাইভ ক্লাসগুলো করলে তোমার পরে একদম ভালো মতো কভার হয়ে যাবে। এখানে এক্সাম ব্যাচ বেশি দিন হয় নাই, দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ এই এক্সাম ব্যাচ তোমাকে অন্যান্য জায়গায় মানে এক অন্যরকম ফিল দেবে। কৃষির একদম শুধুমাত্র কৃষি, এটা কোনো অন্য বিশ্ববিদ্যালয় কিচ্ছু কভার হবে না, শুধু কৃষির জন্য তোমাকে ডেডিকেটেড ভাবে কৃষি স্ট্যান্ডার্ড সব টপ করা ভাইয়া পুরো এই কোশ্চেনের দায়িত্বে আছে। ফার্স্ট সেকেন্ড থার্ড এরাই সব প্রশ্ন করে, এরাই এগুলো করতেছে। এখানের মধ্যে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকে উনচল্লিশটি, পেপার ফাইনাল নয়টি, সাবজেক্ট ফাইনাল পাঁচটি, ফাইনাল মডেল টেস্ট ছয়টি। আরও মজার বিষয় কি জানো, মজার বিষয় হলো যে এখানে গাইডলাইন নেওয়া হবে তিনটা, আবার এখানে সাজেশন এর পিডিএফ দিয়ে দেওয়া হবে, আবার এবং আলাদা ডিসকাশন গ্রুপ আছে। এই কোর্সের কোর্স ফি হলো মাত্র পাঁচশো টাকা। এটার বিস্তারিত জানতে চাইলেও এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। তো চলো এখানে আসি ভাইয়া। তো বায়োলজি প্রশ্ন নিয়ে আসলে খুব বেশি আসলে পার্থক্য নাই, কারণ বায়োলজি প্রশ্নটা তোমাকে দেখালে তুমি একটু বুঝতে পারবা। এখন আসো মেইন মেইন আলোচনায় চলে আসি। বায়োলজিতে আসো, দেখো দাঁতের ক্ষয় রোধে, মানে এখানে মজার বিষয় কি একদম ডিরেক্ট মুখস্থ, কোনো চিন্তার জায়গা রাখে না। কৃত্রিম রেশনে কোনটি ব্যবহৃত হয়, নিচের কোন সরি সরি এটা না, সরি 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 তাড়াহুড়া করতে গিয়ে কি যে দেখাচ্ছি, সরি। এই যে এখানে দেখো কোষের সুইসাইডাল স্কোয়াড কাকে বলা হয়, এগুলো এতক্ষণ অ্যানালাইসিস করতে গিয়ে দেখলাম সব মুখস্থ, কোন উদ্ভিদের ফুল টাইম এরাস, কোন যে সমসংখ্যক মানে সমসংখ্যক ক্রোমোজোম আছে, তারপর হলো যে তুমি ধরো যে এটা এটা কাকে বলা হয়, ওইটা কাকে বলা হয়, প্রথম কে করেন। তার মানে কি এখানে প্রশ্নগুলো করে কি কাকে বলে, কে করে, কোনো একদম ইউনিক ইউনিক বৈশিষ্ট্য আছে না কোনো একটা টপিকের, ওই ইউনিক বৈশিষ্ট্য দিয়ে কোশ্চেন করে ফেলে। মজার বিষয় কি আবারও বলতেছি, ধরো একটা টপিক পড়লা তুমি, ধরো একটা টপিক পড়লা, সেই টপিকের মধ্যে তুমি কি পড়লা জানো, কোশ্চেন সুইসাইডাল স্কোয়াড কাকে বলা হয় বলো তো ভাইয়া। তো এই টপিকটা যখন পড়বা তখন তুমি এই ওয়ার্ডটাই সবচেয়ে বেশি হাইলাইট করা, এই হাইলাইট রিলেটেড কোশ্চেনগুলো দিয়ে দেয়, মানে হাইলাইট টপিক থেকে প্রশ্ন দেয়, হাইলাইট লাইন হাইলাইট টপিক থেকে প্রশ্ন তোমাকে দিয়ে দেয়। তো আশা করি যে এইভাবে যদি তুমি পড়ো, এবং আইসিটি নিয়ে খুব প্যারা খাওয়ার দরকার নয়, আইসিটি ওই ওই একই টাইপের হয়, কিন্তু আইসিটির ক্ষেত্রে যেটা একটু মাথায় রাখতে হবে, রিটেন যদি আইসিটি থেকে যে আসবে ওই আইসিটি রিটেনটা নিয়ে একটু ভাবা লাগবে তোমাকে, কারণ হলো যে আইসিটি রিটেনটা ওই ওই কী করে মানে একটা টাইমে যেটা হইতো যে তোমার যখন এই যে এইচএসসি পরীক্ষার যে প্রশ্নগুলো থাকে ওরকম প্রশ্নগুলো দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, তো ওইটা নিয়ে প্যানিক করার দরকার নাই। কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বিশেষ করে যারা বি ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিটে মেনলি সায়েন্সের একদম মনে হয় ডেডিকেটেড ভাবে, তো ওই ইউনিটটাকে ভালো মতো টার্গেট করে যেভাবে বলছে ওইভাবে পড়বা পড়বা সব কিছু একদম তোমাকে একদম খাওয়াই দিছি। কেমন ধরো ভাইয়া ফিজিক্সের জন্য তুমি থিওরি ম্যাথ কম করবা, মুখস্থ বিদ্যাকে বেশি প্রায়োরিটি দিবা, কেমিস্ট্রির জন্য অর্গানিকের থিওরিগুলা, পরিমাণগত পরিবেশ এবং রাসায়নিক পরিবর্তন থেকে ম্যাথমেটিক্যাল টার্ম, তারপর নর্মাল না একটু কঠিন টাইপ কোশ্চেন করে, এবং পাশাপাশি হলো যে সব মুখস্থ বিদ্যা টাইপ প্রশ্ন আসে যেগুলো থিওরিতে থাকে। ম্যাথের মধ্যে ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের বাইরে কোনো প্রশ্ন নাই, ডিউর কয়েকটা প্রশ্ন থাকে, আর বায়োলজির ক্ষেত্রে সব ঠাড়া মুখস্থ, তাও কি বুঝতে পারছো ভাইয়া একদম মানে পিক পয়েন্টগুলো থেকে কোশ্চেনগুলো করে থাকে। তো আশা করি যে এই ভিডিওটাতে আমি তোমাকে খুলনা ইউনিভার্সিটির মাস্টার প্ল্যান থেকে শুরু করে কোশ্চেনের প্যাটার্ন ধরে দেওয়া থেকে শুরু করে এখন থেকে তুমি যদি শুরু করো ভাইয়া তোমার দ্বারা অসম্ভব কিচ্ছু না। যারা খুলনা ইউনিভার্সিটির জন্য ডেডিকেটেডভাবে প্রস্তুতি নিবা পঁয়ত্রিশ দিন অনেক কিছু সম্ভব ভাইয়া। সাত দিন সাত দিন করে ভাগ করে নাও, কোন দিন কোন সাবজেক্ট পড়বা, কোন দিন কোন চ্যাপ্টার পড়বা, কোন দিন কয়টা করে চ্যাপ্টার শেষ করবা, কোন জায়গা থেকে কোশ্চেন ব্যাংক সলভ করবা। ও অবশ্যই প্রয়োজনীয় বইয়ের মধ্যে একটু একটু তোমাদেরকে বইগুলো বলে দেয়, যেহেতু মাস্টার প্ল্যানও আছে। দেখো প্রয়োজনীয় বইয়ের মধ্যে পড়বা, এখানের মধ্যে আসলে বলার কিছু নাই, সব সাবজেক্টে আলাদা আলাদা করেই বলে দিচ্ছি যে ফিজিক্সের জন্য তোমাকে যেহেতু মুখস্থ বিদ্যা টাইপ প্রশ্ন দেয়, তার মানে এখান থেকে কি করবা বলো তো ভাইয়া, শুধুমাত্র তোমাকে কি করলে হবে না, কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে না, কোশ্চেন ব্যাংকের পাশাপাশি কি করতে হবে, এই ভার্সিটি কোশ্চেন ব্যাংক যদি সম্ভব হয় সলভ করবা, তার পাশাপাশি তোমাকে কি করতে হবে, রাইটারদের অনুশীলনী কোশ্চেন, রাইটারদের অনুশীলনীর কোশ্চেন, অনুশীলনী কোশ্চেন কোন রাইটার, দুইটা রাইটারে পড়বা, ইসাক স্যার এবং তপন স্যারের অনুশীলনী কোশ্চেনগুলো পড়বা ভাইয়া। এবং তোমাকে কি করতে হবে বলতো ভাইয়া, যেহেতু থিওরিটিক্যাল কোশ্চেন একটু মেডিকেলের কোশ্চেন ব্যাংকটাও ঘাটাঘাটি করতে হবে, আর ম্যাথের ক্ষেত্রে তো কিছু বলার নাই, ডিরেক্ট ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে, তার মানে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকও পড়তে হবে। আশা করি বুঝতে পারছো কি টাইপের মানে প্রস্তুতি নিতে হবে। মানে এলোমেলো লাগতেছে হয়তো বা কোশ্চেন ব্যাংক কোনটা কোনটা পড়বা, কোনো এলোমেলো নাই। ভার্সিটি কোশ্চেন ব্যাংক তুমি কিসের জন্য পড়ছো, কিসের প্রশ্ন ব্যাংকও পড়ছো, এখন এক্সট্রা করে তোমাকে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক পড়া লাগবে, আর মেডিকেলের জিনিসগুলো দেখা লাগবে, কার জন্য, বায়োলজির জন্য দেখা লাগবে, ফিজিক্সের জন্য দেখা লাগবে, তো আশা এবং কেমিস্ট্রি মুখস্থ পাঠের জন্য দেখা লাগবে। আশা করি বুঝতে পারছো।
এই হলো কথাবার্তা। ইনশাল্লাহ ভালো মতো প্রস্তুতি নাও, এবং যারা অবশ্যই অবশ্যই যদি মনে হয় যে এই কোর্সগুলোতে ভর্তি হওয়া কৃষির জন্য ডেডিকেটেডভাবে, যেহেতু মেসন কাজ করে, যদি কৃষিতে একটা ভালো সিট, যেহেতু অনেক শিক্ষার্থী যুক্ত, তাই ওদের সাথে যদি ভালো একটা প্রতিযোগিতা, এখানে প্রচুর প্রতিযোগিতা হচ্ছে, তুমি ভাইয়া যদি কোনো কিছু না করো, আমি বলবো যে এক্সাম ব্যাচটা একটু করবা এবং এক্সাম ব্যাচে এক্সাম দিয়ে রেগুলার নিজের অবস্থান যাচাই করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আর বাকি বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে মেসেজ দিবা, ইনশাল্লাহ তোমাকে কৃষির ক্যাম্পাসে আনার দায়িত্ব সম্পূর্ণ আমাদের, এবং আমরা ডেডিকেটেডভাবে দিন রাত এই যে অ্যানালাইসিস করি, এই যে এগুলা করি, এগুলো এই অ্যানালাইসিস করে পড়াই, কেন পড়াই? যাতে তোমাকে কৃষিতে একটা সিট এনশিওর করতে পারে। যদি খুলনা ইউনিভার্সিটির রিটেনের জন্য এরকম একটা ধামাকা ভিডিও চাও, একটা ভিডিও দিব, যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, অথবা হয়তো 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 হতে পারে খুলনা ইউনিভার্সিটির রিটেন ভিডিওতেই তোমাদের সাথে দেখা হবে, যদি তোমাদের রেসপন্স ভালো থাকে। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।